আবার আছে তো বাড়িতে?
আছে বাড়িতে।
তাতে তো আসতে দেরি হয়েছে কেন তোর বাবার?
আসবে, ডাকি যখন গেছে ঠিকই আসবে।
রাগ যা ধরছে তোকে, মনে হচ্ছে তোর কলজিতে এক লাত মারিবে আমি।
হ্যাঁ, আমি এখন লাত খাওয়ারই কাজ করেছি, এখন মারলেও মারতে পারো তোমরা।
চুপ ভাই, আটি মুখো।
আর তোমাকেও বলা হয়ে যায় সময়, তুমিও একবার দেখলে না কার সাথে কি করছো না করছো, একটা আলতু ফালতু ছেলের সাথে নোংরা কাজ করে বসে থাকলো।
ওই এসে আমাকে করা লেগে মারামারি করতো, আমার কোনো দোষ নাই। সুমায়া, মাথার উপরে ভগবান আছে, এত বড় মিথ্যা কথা বললো না। তুমি আমাকে ডেকেছিলে লিবার লেগে, আজকে তুমি সবারই সামনে আমাকে দোষী সাজাইছো।
এই বোকাচুদা, পাটা দেখেছিস আমার ক নম্বর? এক লাত মারবো তো 10 নম্বর ছাপ উঠে যাবে তোর মুখে।
আব্বা গো, শালোকে গুলি করে দেবো?
না বে শালো, 3 লাখ টাকার কেস আছে, গুলি করে দিলে হবে? শুকনো টাকা পাবো, চুপ এখন।
শুধু তোমার জন্য কিছু বলতে পারছি না বাবা, নাহলে এখনই ওর আমি পুটকিতে রিভলভার ভরে দিতাম।
চুপ করে থাকবি ওরা, ঠিক আছে? বিচারের মাঝখানে আমি আছি তো, অত রিভলভার মারাচ্ছিস কেন বে তুই?
বিচার করতে এসে লেট করা ভালো লাগে না, হয় এসপার নাইলে ওসপার।
তাহলে তো বলতে চাইছিস মার্ডার করবি নাকি?
হ্যাঁ, মার্ডারই করা দরকার তো, ও তো রেপ কেসের আসামি, ওর মতো ছেলে লিঙ্গ কেটে মার্ডার করা দরকার।
চুপ করে থাক মারা, যা বুঝি না সুঝি না তাহলে কথা বলবি না, ঠিক আছে?
তুমি ভারী বুঝুনদার হে, আর কপালি চুদা বাবা।
তাহলে মার্ডার করে দেবে, মার্ডার করে দে তাইলে।
না কাকা বাবু, মার্ডার করো না কাকা বাবু, আমার বাবা আছে, আমাকে মার্ডার করো না।
দেখেছিস, মার্ডার করার আগেই ও মার্ডার হয়ে গেছে, আর প্যালপিটেশন আরম্ভ হয়ে গেছে। আর তুই বলছিস মার্ডার করে দিতে? মার্ডারের আগেই বড় মার্ডার, আদা দেখিলে কাঞ্চ।
হ্যাঁ খালু, তোমার বাইরে আছে, তুমি মার্ডার করো না খালু।
শুইরে বাচ্চাকে এখনই মার্ডারই করে দেবো আমি। তোর খালু না তোর কাকাবে? হ্যাঁ, এখনই কাকা বলতে আবার খালু বলছিস কেন?
ভুল হয়ে গেছে কাকা বাবু, ভয়ে বেরিয়ে পড়েছে। তোমরা মার্ডার করার কথা বলছো, আমার এদিকে পিলি চমকি গেছে।
এই যে মোড়ল মশাই, নিয়ে এসেছি ওর বাবাকে আর ওর বউকে।
বাবা, বাবা আমাকে বাঁচাও, বাবা আমাকে মার্ডার করে দেবে বলছে।
কি ব্যাপার কি, আমার ছেলেকে এইভাবে ক্লাবে ধরে এনে তোমরা টর্চার করছো? দেশে কি আইন কানুন বলে কোনো জিনিস নাই নাকি? একটা নিরহ অসহায় ছেলেকে নিয়ে এসে এইভাবে তোমরা মারধর করছো? কি বলবে তো, গিলে নেবে কথাটা? তুই ছেলে নিরহ, তুই ছেলে অসহায়। ওটা দেখবে ওই মেয়েটাকে গাবিন করে দিয়েছে তুই ছেলে। তারপরেও তো তুই ছেলেকে কি করে নিরহ অসহায় বলছিস হবে? কি রে ফটকে, ওরা কি যা বলছে তা কি সত্য? কি রে বাড়া, বল তোর বাবাকে সত্যি কথাটা। আপনি অত চটপট করছেন কেন? আমি ওকে জিজ্ঞেস করছি তো। কেলাচোদা, আমি এখানে আছি বলে তুই ছেলেটা এখনো পর্যন্ত বেঁচে আছে বে, জিজ্ঞেস কর তুই ছেলেকে, নাহলে এখনই মার্ডার হয়ে যেতে ও।
কেন মার্ডার করে দেবে, মার্ডার করে দেবে, সস্তা তো মার্ডার করে দেবে।
তা গাবিন করবে কেন হে আমার বোনকে? তোমার ভাতার গায়ে মারাই যাবার।
বাবাইটে চুপ। আর এই যে মশাই, আপনাকে বলছি। হ্যাঁ বলুন। তোমার চোখে কি হাতির লেওড়া ঢুকেছে? এই তো আমার পাশে মেয়েটা দাঁড়িয়ে আছে, তোমার ছেলে আজকে 3-4 মাস থেকে ওর সাথে কুকাজ করে হাড় ফাড় প্যাট করে দিয়ে বসে আছে, সেই তো জগজিন্ত প্রমাণ।
হ্যাঁ ঠিকই বলছে, তোমার ছেলে আমাকে ভুলিয়ে ভালিয়ে আমাকে গাবিন করে দিয়েছে। হ্যালো সিনাল মাগি, ও তোকে গাবিন করে দিল, তুই গাবিন হয়ে গেলি। তোকে অন্য জনকে গাবিন করেছে, দিয়ে আমার নিরীহ ভাতারের উপর দোষ চাপাচ্ছিস তুই। হ্যাঁ গো কালো কুকুর, তুমি থাকতে এরকম হবে?
অন্যায় করে ফেলেছে গো, কিছু বলতে পারছি না।
তুমি যদি এরকম হাজার হাজার অন্যায় করো তখন কি হয়?
তখন কি হয় মানে? ওইসব আজে বাজে কথা বলো না, ঠিক আছে? এখন যা হবে সেটা করো। হ্যাঁ, তা কি করতে হবে শুনি? কি আবার করতে হবে? আমার ভাতিজাকে গাবিন করে দিয়েছে, তার বিয়ে শাদী দিয়ে দিতে হবে তোমাকে, যত টাকা পয়সা খরচা করে হোক।
হ্যাঁ গো, ওরা যা বলছে সত্যি, তুমি কি ওই মেয়েটাকে গাবিন করেছো?
কি গো বলছো না কেন, কি করছো তুমি? না রে মারা, একদিনই ওদের বাড়ি গেলাম, দিয়ে ওই মেয়েটার আমি কোট কলাইয়ে চুমু খেলাম।
শুয়োরের বাচ্চাকে কোনো আবার চটি করে মারবো। কুটকলায় চুমু খেয়েছিলি না ভরে দিয়েছিলি ডাইরেক্ট?
সম্পূর্ণ ভিতরে আমি ঢুকাইতে পেরেছিলাম নাকি, মানে একটুখানি গেলো তাতেই এত কিছু।
শুয়োরের বাচ্চা সম্পূর্ণ ঢুকে নিয়ে তো বাচ্চাটা হলো কি করবে শালো?
আমি কি করে জানবো তা কি করে হইলো? মিথ্যা কথা কেন বলছো? তুমি তো কতদিন আমার কাছে যেতে দাদার খোঁজ করতে গিয়ে আমার সাথে তুমি থাকতে যাবে কেন করছে?
হবে কি বলছে মেয়েটা শুনতে পেয়েছিস তো? শালাকে কোনো মারবো কোন আবার। আরে মশাই, তুমি এরকম মারবো মারবো করছো কেন বলো তো কিনা? হবে তুই ছেলে অন্যায় করেছে বলি তো বলছি বে। তোর ওই বৌমাকে আমার এই ছেলে যদি গাবিন করে দেয় তখন কি করবি বে? তখন বিচার করবি না তো আর? বল। মুখ সামলিয়ে কথা বলবেন আপনি। তুই কি ঝগড়া করতে এসেছিস না তুই ছেলেটাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছিস? কোনটা করতে এসেছিস বল। তোমরা কি চাইছো কি বলো তো? আমি বলতে চাইছি এই মেয়েটাকে তোর ছেলে গাবিন করে দিয়েছে, ঠিক আছে? তাই এই মেয়েটার সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে। কি দায় দায়িত্ব নিতে হবে? তোর ছেলেকে ভালো ফ্যামিলি দেখে সুমাইয়া যে মেয়েটাকে গাবিন করে দিয়েছে সেই ফ্যামিলিতে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে। এমনকি যেই মেয়েটার প্যাট হয়েছে তারা যেন এই সম্পূর্ণ জিনিসটা মেনে নেয়, ঠিক আছে? সেই সমস্ত জায়গা দেখে বিয়ে দিয়ে দিতে হবে। পরবর্তীকালে মেয়েটার সাথে কোনো যেন ঝগড়া অশান্তি না হয়, ঠিক আছে? এর জন্য সম্পূর্ণ দায়ী নিবি তোরা, যেহেতু তোর ছেলে এই মেয়েটাকে গাবিন করেছে। আর যদি সেটা না করতে পারিস তাহলে পুরো 3 লাখ টাকা ক্যাশ লাগবে জরিমানা, তবে তুই ছেলেকে এখান থেকে নিয়ে যেতে পারবি। মগের মূল্য নাকি মারা 3 লাখ টাকা জরিমানা দেবো? একদিন বলছে কুটকলায় চুমু খেয়েছে নাকি বলছে সেই জন্য। কুটকলায় চুমু খেয়েছে না ভরেছে তলা অব্দি? এই ছোড়া, তোর বাবাকে বল কি করেছিস। আমার মুখ পানে তাকিয়ে কোনো কাজ হবে না, তোর বাবা জানতে চাইছে, তোর বাবাকে বল কি কি করেছিস মেয়েটার সাথে। হবে কি করেছিস বে তুই?
বলছি তোমার, একদিন জাঙ্গিয়া খুলে কুট কলাইয়ে চুমু খেলাম, আর একদিন ওই সুপারি অব্দি ঢুকিয়েছিলাম, আর কিছু করিনি তো। তুমি মিথ্যা কথা বলো না, আরেকদিন 2 ঘন্টা সময় না করেছো তুমি সেটা বলো। সুমায়া, সেদিনকে তো কন্ডম লাগিয়েছিলাম, আমি ডাইরেক্ট ভিতরে ফেলেছি, তাই বাচ্চা হবে তোমার। অত মিথ্যা কথা বলছো তুমি।
হবে লাউড়া মুখো, এটাও তো হইতে পারে, কন্ডম ছিঁড়ে হয়তো ভিতরে প্রবেশ হয়ে গেছে মাল, সেই জন্যই তো পেটে বাচ্চাটা চলে এসেবে।
কি লাচুদা মির্শি, ছি ছি ছি, তুমি এই কাজ করবে গো আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি।
আহ বৌমা চুপ করো তুমি। এখন বলো, তোমার বাড়ির মেয়ে বা তোমার বৌমার সাথে বা তোমার বউয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো তুমি কি মেনে নিতে বলো? শালো শুকনো বিপদে ফেলে দিলি তুই আমাকে। শালো এখন ডাব শ্যাম্পু 2 টাকা প্যাকেটের শালো, এক প্যাকেট কিনে এনে বাথরুমে ঢুকে খ্যাস খ্যাস করে মারবি, করার থেকে বেশি আরাম পাবি রে শালো। আর তুই ওয়াই করতে গেছিস?
ঘা কথা দাও ওকে ভালো করে।
জরিমানা টরিমানা দেওয়ার পর বাড়ি গিয়ে মারবে, এখানে কিছু মারা হবে না ওকে। টাকার ডিমান্ডটা একটু বেশি হয়ে গেছে, একটু কম করে লাও, অত টাকা নাই আমার কাছে। টাকা দিতে কে বলছে তোকে? টাকা দিতে হবে না তো তোকে, তুমি এটাকে নিয়ে যা, বিয়ে শাদী দিয়ে দিগা। ও গাবিন মেয়ে আমি কোথায় লিগে বিয়ে দেবো মারা?
শালো গাবিনটা তো তোর ছেলেই করেছে বে শালো। বাগাইতে গালাগালি করিস না, বাবা আছে তো এরো।
বলো বলো, আমার কাজ আছে, কি করবে বলো? হয় মেয়েটা লিগে বিয়ে দিয়ে দাও গা, আর নাহলে 3 লাখ টাকা এখানে দিয়ে যাও।
কেন 3 লাখ টাকা বলেছে বলে কি 3 লাখ টাকা দিতে হবে নাকি?
কিছুই দিতে হবে না, তাহলে তোমাকে গাবিন করে দেখ সময় আর ভাই, ঠিক আছে? তাহলে শোধ হয়ে যাবে। শুনেন মশাই, আজে বাজে কথা বলেন না। আজে বাজে কথা শোনার কোনো প্রয়োজন নাই তো তোর। তুই 3 লাখ টাকা লিয়ে আয়, তো ছেলেকে নিয়ে যায় এখান থেকে। এইটাই লাস্ট আর ফার্স্ট কথা, আর কোনো কথা হবে না এখানে। আমার এই নিরীহ ছেলের উপরে জগজিন্ত ইলজাম লাগিয়ে যেভাবে জরিমানা লিচিস, তোরা ক্ষুধার জ্বলনে পড়বি। আপনি কিন্তু মাতৃসীমা ছাড়িয়ে কথা বলছেন। হে ফটকে, ওখান থেকে উঠাই। আর জরিমানা টাকা দেবো, কাদা দেবো, জরিমানা দেবো। আমার ছেলে অন্যায় করেছে, তলাশয় ভরে দিয়েছে, ভরে হাঁটকিয়ে দিয়েছে, তা জরিমানা দেবো না? অবশ্যই দেবো। আগে টাকাটা নিয়ে আসো, দিয়ে তোমার ছেলেকে এখান থেকে নিয়ে যাও, ঠিক আছে? কেউ কিচ্ছু বলবে না, ও যেভাবে বসে আছে ওইভাবে বসে থাকবে। তুমি টাকাটা নিয়ে আনো, যাও। একজনকে আমার সাথে পাঠিয়ে দেন, ঠিক আছে? আমি বাড়িতে গিয়ে টাকা দিয়ে দেবো। কেউ যাবে না, তুমি টাকা নিয়ে আসো, যাও। বৌমা, ওই আমার লকারে থেকে 3 লাখ টাকা বাই করে নিয়ে আনো তো।
আচ্ছা ঠিক আছে বাবা।
ততক্ষণ অপেক্ষা করো, টাকাটা নিয়ে আসুক, দিয়ে চলে যাবে ও।
কি যে হইলো কিছুই বুঝতে পারছি না, বাড়িতে কেউ নাই, কোথায় গেল তারা?
চিরিক মেলা দেখতে যাইনি বাবা?
না রে, এখন চিরিক মেলার সময় হয়নি, এখন 3 দিন পর মেলা।
আমি যাবো মেলা দেখতে।
চুপ ফাটা কুকুর বেটা, এখন আমার টেনশন, এখন গাড়ি ফেটে গেছে আর মেলা দেখতে যাবে ও।
যে পাকুন ছিকুনি।
কি রে, বাড়ি ঘর ছেড়ে কোথায় গেছিলি? কোথায়? তুই বাড়িতে নাই, তুই শ্বশুর বাড়িতে নাই, জামাই বাবাজি বাড়িতে নাই, কি ব্যাপার কি রে?
সব সর্বনাশ হয়ে গেছে মা, সব সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ মা, আবার নতুন করে কি বিপদ হইলো মা?
তুই জামাই পাতা কুকুর বেটা শুইরে বাচ্চা, একটা 12-13 বছরকার মেয়েকে গাবিন করে দিয়েছে মা, তাই নিয়ে ক্লাবে আটকিয়ে রেখে দিয়েছে, জরিমানা হয়েছে।
ও মায়া মা, ছি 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 ছি, গালে কালি গলায় দড়ি, কি সব বুনাসের কথা, কাকে ওয়া কাজ কইলিল?
ফাটা কুকুর বেটারই বন্ধু হয়, তারই বোনের সাথে এরকম নোংরামি করেছে ও শুইরের বাচ্চা।
তাইলে এখন কি হবে? হাঁটি
জরিমানা করলে তো পাড়ার মোড়লটা সব ধরে বেঁধে।
কত জরিমানা করেছে কি?
3 লাখ টাকা ক্যাশ নেবে বলছে।
3 লাখ টাকা নেবে বলেছে?
আর 3 লাখ টাকা যদি না দিতে পারো তাহলে ওই মেয়েটার, যে মেয়েটার পেটে বাচ্চা আছে ওই মেয়েটার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে, এরকম কথাবার্তা বলছে।
তোর ভাই ফাদা কুকুর বেটা কাকে বুঝি গাবিন করে দিয়েছে?
আমি গাবিন করে দেবো, আমি গাবিন করে দেবো।
তা তো করবি রে ফাদা কুকুর বেটা, শুইরে বাচ্চা, তোরা যে একই গোডাউনের মাল, তোরা করবি না তা কারা করবে?
আমি গাবিন করবো, আমি গাবিন করবো।
তাহলে এখন কি করবি কি?
বাবার ওই সবার ঘরে লকারে বসে কোথায় টাকা আছে ওখানে দেখো, 3 লাখ টাকা বাই করে এনে দাও ওখান থেকে।
কিছু কম নেবে না?
1 টাকা কম নেবে না, পুরো 3 লাখ টাকা নেবে।
সুরের বাচ্চা ফাদা কুকুর মা মেঘের বেটা লেগে দেখবে একদিন বাড়ি ঘর শুধু বিক্রি করতে হবে হারামি বৈদ্যুর লেগে।
কি আর করবি বল মা, সবই আমার এই পুরো ভাগ্য। না আমার এই পেটে বাচ্চা আসবে না, ও আমার কাছে শুতে পাবে না, এই কুকাজ করে বসে থাকবে ও।
তা ও ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা জানে না বইয়ের পেটে বাচ্চা তার কাছে শোয়া হয় না, সে কি ফাদা কুকুর বেটা ও আবার?
ও শুইরে বাচ্চা ফাটা কুকুর বেটা শুনলে ও পুঙ্গার কাপড় তুলে সঙ্গে আমার ভেড়ার পাটার মতো করে শুইঙ্গে খালি ভরে দিতে পারলে ও জানটা বাঁচে, ওই এমন শুইরে বাচ্চা ও।
ছি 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 ছি, কথা শুনতেও ঘৃণা লাগে শুইরের বাচ্চার কথা।
আর দেরি করো না মা, ঘর থেকে টাকাটা বাই করে এনে দাও।
হ্যাঁ তুই দাঁড়া, আমি আনছি।
তুই আবার এরকম করিস না কেন, বড় হইলে পরে। উফ বাপ রে বাপ, সব ফাটা কুকুর বেটা শুইরে বাচ্চা এক হবে রে। ভালো হবে বে, খবরদার ওসব করিস না, মার খাবি বে। এ চুকি পাগুচি নিনি, আমি গাবিন করব, আমি গাবিন করব। করবা নোংরামো কইতে যাবা, মেয়েটা গায়ে ভেঙে দেবে তখন বুঝবা। কুচি পাগুচি নি, কুচি নিনি, আমি একবার গাবিন করব, একবার করব। খবরদার ওসব কইতে যাস না, বিয়ে শাদী হবে তারপর এরকম করবি। ওই ফাটা কুকুর বেটার মতো হোস না তুই আবার।
এই নে ধর টাকাটা, তাড়াতাড়ি যা, দেরি করিস না। ছি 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 ছি, আমার হয়েছে যত জ্বালা।
আমি গাবিন করব।
শুইরের বাচ্চা সিনাতে লাত মেরে সিনা ফাটিয়ে দেবে ওখানে আবার দেখবি।
কুচি পাগুচি নিনি।
কি ব্যাপার মশাই, আপনার বৌমা টাকা নিয়ে আসতে তো দেরি করছে কেন? একটু ধৈর্য রাখুন, টাকা আনতে গিয়েছে তো। এই তুই শুইরে বাচ্চার লেগে আমার একদিন সব চলে যাবে দেখবি।
বাবা এবারকার মতো আমাকে তুমি ছাড়িয়ে নিয়ে চলো, আমি তোমাকে কথা দিচ্ছি প্লাস্টিকের বোতল কুড়িয়ে আর চিক কুড়িয়ে তোমার টাকা শোধ করে দেবো এগুলোকে বিক্রি করে।
বেরো খান কি ছেলে শুইরে বাচ্চা। ঠিকই তো বলছে, প্লাস্টিকের বোতল আর চিকুড়িয়ে তোমার 3 লাখ টাকা পরিশোধ করে দেবে তোমার ছেলে। খুব রস হচ্ছে তোমাদের, 3 লাখ টাকা নেবা কোন ভালো মন্দ খাবা বুঝতে পারছি না আমি। কে লিয়ে দেবো বাল মুখকে কোনি আবার? আমি 3 লাখ টাকা কি করবো বে? যার বোনকে কাবিন করেছে সে টাকা নেবে, আমি কি করবো বে? কেলাচোদা সবই আমরা বুঝি।
এ বড়া কাকা কি বুঝিস কি লাউড়া তুই? বাড়া বেশি উলবাল কথা বলবি না বাড়া, এখন চাপিয়ে দেবো ঘা কত, তখন বুঝবি কত ধানে কত চাল।
কত আর জোর জবরদস্তি করে মানুষের উপরে জুলুম করে তোরা এইভাবে খাবি, ঠিকই তোদের একদিন এই পাপের ফলের প্রায়শ্চিত্ত পাবি। বে কি গুন্দুর গুন্দুর করে কি বলছিস কি বে? হ্যাঁ, কে লিয়ে দেবো বাল চোদাকে কোনি আবার?
ও কাকা বড় আবার ঝগড়া করছে কেন? পয়সা আনতে গিয়েছে তো।
সেটা তোর বাবাকে মানা করবে।
বাবা এই নাও ধরো টাকাটা।
এই নাও ধরো টাকাটা। হ্যাঁ ওঠ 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 ভাই, ওখান থেকে ওঠ।
এখন ভাইপো এতক্ষণ গাল দিছিলা।
এতক্ষণ অন্যায় করেছিলি তার পরিশোধ করে দিয়েছে তোর বাবা, তাইলে আবার গাল দিয়ে যাই খাবা। ওঠ ওখান থেকে। পুরো টাকাটা 3 লাখ আছে তো এখানে, গুনে নাও তুমি টাকাটা। সেইটুকু বিশ্বাস তোমাদের প্রতি আছে, ঠিক আছে? যাও তোমার ছেলেকে আবার বাইরে দিয়ে চলে যাও। চলে আয় রে, চলে আয় এখান থেকে চলে আয়। কি রে ঘাড় বেঁকে গেল নাকি তোর? যা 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 বাড়ি যা, বাড়ি যা, ডিম ফিম খেয়ে গায়ে বল কর গা, যা।
চলো বাবা বাড়ি চলো।
সুরের বাচ্চা, আর এরকম অন্যায় যেন আর কখনো করিস না।
না না বাবা আবার আমি করি, জগ তো কত টাকা চলে গেল।
চলো বোমা চলো। শোন, তোর বন্ধুকে আমাদের বাড়ি লিচ, আমি বাড়ি চললাম।
তাহলে টাকাটা দাও কাকা।
তুই এক কাজ কর, তোর কাকার সাথে সময় একে বাড়ি পাঠিয়ে দে, আর তুই আমার সাথে আমাদের বাড়ি চল, ওখান থেকে টাকা নিয়ে তো বাড়ি চলে যাবি। আয়।
বেশ ঠিক আছে কাকা। কাকা তুমি সময়কে বাড়ি নিয়ে চলে যাও, ঠিক আছে? আমি আসছি।
বেশ ঠিক আছে,
চলো কাকা চলো।
এক কাজ কর তো, আমার সাথে আমাদের বাড়িতে চো, ওখানে 2 লাখ টাকা তোকে ক্যাশ গুনে দেবো, চিকে ভরে দেবো, বান্ডিল করে দেবো, তুই নিয়ে চলে যাবি বাড়ি। হ্যাঁ বেশ ঠিক আছে, তাই হবে।
তাহলে আর দেরি করার দরকার নাই, চলে আয়।